আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। English Plus Academy channel এবং English Plus Academy Facebook পেজে তোমাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি খুবই ডিফারেন্ট একটা ম্যাথ নিয়ে তোমার সাথে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব অর্থের সময় মূল্য চ্যাপ্টারের, অর্থাৎ ফিনান্স ও ব্যাংকিং বইয়ের অর্থের সময় মূল্য চ্যাপ্টারে একটা ডিফারেন্ট গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আসলে ডিফারেন্ট, তোমরা দেখলে বুঝতে পারবে। প্রথমে আমরা একটু উদ্দীপকটা পড়ে নিই। উদ্দীপকটা পড়লে বিষয়টা আরো ভালো বুঝবো, তবে তার আগে মনে গ নম্বর প্রশ্নটা পড়লে আরো আরো ভালো বুঝতে পারবো। যে গ নম্বর প্রশ্নটা বলে, উদ্দীপকের ভিত্তিতে জনাব ইমনের যমুনা ব্যাংকে বিনিয়োগের সুদের হার নির্ণয় করা। দেখো, আমরা সচরাচর এতদিন পর্যন্ত যেটা করেছি সেটা হচ্ছে আমরা অর্থের ভবিষ্যৎ মূল্য বের করেছি, অর্থের বর্তমান মূল্য বের করেছি, কিন্তু আমরা মানে উদ্দীপকের ভিত্তিতে সুদের হার বের করিনি। তো এই সুদের হার বের করার জন্য আমাদের একটু কাজও আছে, তো সেই কাজটাও আমি দেখাই দিব কিভাবে করতে হবে। তো আমরা তাহলে চলে যাই আমাদের আজকের ক্লাসে। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে আমরা আবারও আলোচনা করব, বিশেষ করে উদ্দীপকটা। জনাব ইমরান একজন চাকরিজীবী। জনাব ইমরান একজন চাকরিজীবী। আমরা কি এখানে ইমন পাচ্ছি? আচ্ছা, দুঃখিত, এখানে হচ্ছে, আচ্ছা, এখানে ইমনের জায়গায় ইমরান বলতে হবে। ইমরান লিখে ফেললাম, ইমরান। ওকে, তাহলে কি বলছিলাম, জনাব ইমরান একজন চাকরিজীবী, তিনি ভবিষ্যতের কথা বিবেচনা করে তার সঞ্চিত 6 লক্ষ টাকা 5 বছরের জন্য যমুনা ব্যাংকে রাখেন। 5 বছরের জন্য যমুনা ব্যাংকে রাখেন। নির্দিষ্ট সময় শেষে ব্যাংক তাকে 8,50,000 টাকা পরিশোধ করবে বলে আশ্বস্ত করে। দেখো, এখানে কিন্তু কি নাই, আর সুদের হার নাই। ওকে, এই জন্য আমাদের কি করতে হবে, মানে গ নম্বরে আমাদের সুদের হার বের করতে হবে। আচ্ছা, এবং অন্যদিকে তার বন্ধু তাকে 6 লক্ষ টাকা মেঘনা ব্যাংকে রাখতে বললেন, যেখানে একই সময়ের ব্যবধানে তাকে 12 লক্ষ টাকা ফেরত দিবে। তাহলে বন্ধু পরামর্শ দিয়েছে কি, মেঘনা ব্যাংকে রাখো, সেখানে যদি তুমি একই সময় মানে 5 বছরে তুমি 12 লক্ষ টাকা পাবা। এখন গ নম্বর প্রশ্ন আমরা বলেছি, উদ্দীপকের ভিত্তিতে জনাব ইমরান যমুনা ব্যাংকে বিনিয়োগের সুদের হার নির্ণয় করা। তাহলে এটা আমাদের নির্ণয় করতে হবে। সেটার জন্য আমরা কি করতে হবে, শুরুতে দেখো গ নম্বরে চলে যাচ্ছি। আমাদের যে কাজটা করতে হবে, শুরুতে আমরা লিখবো এখানে কি আছে, এখানে পিভি, পিভি মান হচ্ছে আমরা কত পাচ্ছি, 6 লক্ষ টাকা লিখলাম, 6 লক্ষ টাকা লিখে ফেললাম 6 লক্ষ টাকা। এরপর হচ্ছে এফভি মানে হচ্ছে ফিউচার ভ্যালু, তাহলে ফিউচার ভ্যালু আমরা লিখলাম কত, 8,50,000 টাকা। তাহলে 8,50,000 টাকা লিখলাম। এটা টোটালি ডিফারেন্ট, এই ধরনের ম্যাথ সচরাচর আমরা করি না বা আমরা পাই না, তো আজকে একটু ডিফারেন্ট করছি। এরপর হচ্ছে এন, এন সমান হচ্ছে কত, 5 বছর, তাই লিখে ফেললাম 5 বছর। ওকে, এবার লিখি আমরা জানি, আমরা জানি, তা আমরা জানি কি, আমরা যদি পিবি সূত্র প্রয়োগ করি, তাহলে আমরা এফবি সূত্র প্রয়োগ করবো। আমরা এফবি সমান PV into 1 plus I whole to the power n। যেহেতু হ্যাঁ, এখানে বছর উল্লেখ করেছে, বাট আর কিছু উল্লেখ করেনি। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, শুরুতে আমরা এফবিটা লিখে ফেলবো 8,50,000। তাহলে 8,50,000 লিখলাম। এরপর হচ্ছে ইকুয়াল, এখানে লিখবো পিভির জায়গায় 6 লক্ষ লিখবো, লিখলাম 6 লক্ষ ইন্টু 1 প্লাস I এর মান যেটা 9, কোনো মান নেই, এখানে আমরা 5 বছর লিখলাম। এরপর হচ্ছে এখন আমাদের যে কাজ, আমরা একটা কাজ করতে পারি এখানে, সে কাজটা করলে সুবিধা হবে। হ্যাঁ, আমরা যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আমরা পক্ষান্তর করে ফেলতে পারি। তোমরা যারা গণিত ভালো বুঝো তারা তো জানো। তো আমরা একটু পক্ষান্তর করে ফেলি। এই পক্ষটা আমরা এই পক্ষে নিয়ে আসবো, এই পক্ষটা ও পক্ষে নিয়ে যাবো। তাহলে আমরা লিখলাম 6 লক্ষ, ওকে, 1 plus I whole to the power 5, তারপর হচ্ছে 8,50,000 লিখে ফেললাম। এরপর আমার কাজ হচ্ছে এ পাশে যেটা 6 লক্ষ আছে, এই 6 লক্ষটা এই পাশে গুণ অবস্থায় আছে, সো ও পাশে গেলে সেটা ভাগ অবস্থায় চলে যাবে। তাহলে 1 যোগ I whole to the power 5 সমান আমরা লিখলাম 8,50,000 ডিভাইড বাই 6 লক্ষ। ওকে, এবার আমাদের ক্যালকুলেটর লাগবে, ক্যালকুলেটরের হেল্প নিতে হবে। ক্যালকুলেটর চলে গেলাম, লিখলাম 8,50,000, 8,50,000 ভাগ 6 লক্ষ, 6 লক্ষ, 6 লক্ষ লিখলাম, 6 লক্ষ। তাহলে ফাইনালি কত পাচ্ছি? পাচ্ছি, আচ্ছা, 6 লক্ষ পাচ্ছি হচ্ছে 1.41666667, এটা চলতে থাকবে। আচ্ছা, বা 1 যোগ I whole to the power 5। এবার আমরা লিখলাম 1 যোগ আই। এবার এই উপরে যেটা পাওয়ার আছে, এই পাওয়ারটাকে আমরা ও পাশে ট্রান্সফার করব। এখন ও পাশে ট্রান্সফার করলে কি হবে? এটা ও পাশে ট্রান্সফার করলে কি এরকম হবে, একটু দেখো, 5 মানে 4166667। ওকে, বিষয়টা বোঝা গেছে? এই যে পাওয়ারটা হোল টু the পাওয়ার কত, মানে হচ্ছে রুট ওভার কত, 5, রুট ওভার 5। এবার এটা আমরা কিভাবে ক্যালকুলেশন করবো, এটার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, আমি আজকে এই ক্যালকুলেটর তোমাদের জিনিসটা দেখাই দিব, তোমরা যাতে এরকম অঙ্ক আসলে তোমাদের কষ্ট না হয়। তো প্রথমে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে, দেখো আমরা আমাদের ক্যালকুলেটরে গেলাম, ক্যালকুলেটরে যাওয়ার পরে প্রথমে আমরা লিখবো, যেহেতু 5 বলেছে মানে হোল টু the 5, আমি 5 লিখলাম। আমার স্ক্রিনে আশা করছি 5 দেখা যাচ্ছে। এরপর হচ্ছে শিফট দিব, শিফট দিয়ে এখানে একটা হ্যাঁ, এখানে একটা রুট ওভার এক্স আছে, এই এক্সটা দিব, দিলাম। তাহলে দেওয়ার পরে এবার আমরা সংখ্যাটা দিয়ে দিব এক দশমিক কত, 4 1 4 1 6 6 6 6, আমি চারটা দিয়েছিলাম 6, সেই হিসেবে আমরা চারটা দিচ্ছি। এরপর হচ্ছে 7। হ্যাঁ, একটু দেখো, বিষয়টা হচ্ছে এরকম। তারপর ফাইনালি আমরা সমান দিলাম, আমরা পাচ্ছি কত, লিখলাম 1.072145031, ওকে, বা 1 যোগ আই, বা এই একটা এখানে আয়ের সাথে কি অবস্থায়, যোগ অবস্থায় আছে, এটা ওপাশে গেলে বিয়োগ অবস্থায়, বিয়োগ হয়ে যাবে। তাহলে 1.072145031 বিয়োগ 1, ঠিক আছে। সুতরাং বা আই সমান, আই সমান আমরা কত পাচ্ছি? আমরা আই সমান পাচ্ছি হচ্ছে, আমরা আই সমান পাচ্ছি হচ্ছে 0.072145031, ওকে। তাহলে এখন এটা পেলাম কিসের মান? আয়ের মান। প্রিয় শিক্ষার্থীরা, তোমার তো নিশ্চয়ই জানা আছে আমরা কি করি, আমরা যদি এটাকে পার্সেন্ট করতে চাই, যদি পার্সেন্ট করতে চাই তখন আমাদেরকে এটা কি করতে হবে, 100 দিয়ে গুণ দিতে হবে, 100 দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমরা এটাকে কি করলাম, আচ্ছা এখানে 1 বিয়োগ করলাম, বিয়োগ করলাম, এরপর আমরা 100 দিয়ে গুণ দিব। তাহলে 100 দিয়ে গুণ দেওয়ার পরে আমরা কি পাচ্ছি একটু দেখো, 7.21% বা 21%, রাইট। তাহলে সুতরাং আই সমান 7.21%। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। একটু ডিফারেন্ট কোয়ালিটির অঙ্ক এটা ছিল। আমি এরকম সচরাচর আমরা সচরাচর করাই না বা প্রশ্ন পাইনি, আজকে পেয়েছি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। ওকে, এবার ঘ নম্বরে যেটা বলছে এটা আমরা তো পেয়ে গেলাম না, তো আমরা ঘ নম্বরের জন্য আমরা এটার জন্য রেকর্ড রাখতে পারি। সেটা কোথায় রাখবো? যেহেতু ঘ নম্বর করবো এখন, সো লিখলাম ঘ নম্বরে লিখলাম খ, তাহলে গ হতে প্রাপ্ত, গ হতে প্রাপ্ত, তাহলে গ হতে প্রাপ্ত, এটা আমরা কি পেলাম, কোন ব্যাংক? যমুনা ব্যাংক না? আচ্ছা, তাহলে যমুনা ব্যাংকের সুদের হার, সুদের হার কত পার্সেন্ট? সুদের হার আই সমান 7.21%। ওকে, এটা রেকর্ড রাখার কারণ আছে, কারণটা হচ্ছে আমাদের পরের যেটা প্রশ্ন, উদ্দীপকের আলোকে কোন ব্যাংকে টাকা জমা রাখা যুক্তিযুক্ত হবে? কারণ পরের ব্যাংকে যে কেমন সুদ দিচ্ছে সেটা আমাদের জানা দরকার আছে। আর সেটা যদি আমরা পাই, সেটা পাওয়ার পরে আমরা এই সুদের সাথে কম্পেয়ার করব, কম্পেয়ার করার পরে যেটাতে সুদ বেশি পাবে সেটাতে কি রাখবে, জনাব আপনার টাকা রাখবে। ওকে, এবার আমরা চলে যাব হচ্ছে যমুনা ব্যাংকের কাজ করলাম, এবার হচ্ছে মেঘনা ব্যাংক। মেঘনা ব্যাংকের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, অন্যদিকে তার বন্ধু তাকে 6 লক্ষ টাকা মেঘনা ব্যাংকে রাখতে বললেন, যেখানে একই সময়ের ব্যবধানে 12 লক্ষ টাকা ফেরত দিবে। তার মানে টাকাটা কি হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। তো বুঝতেই পারছি টাকাটা দ্বিগুণ হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু আমাদের যেহেতু কি আছে, আমাদের যেহেতু এখানে একটা সময় আছে, সময় হচ্ছে কত, 5 বছর। তাহলে আমরা এই 5 বছরে যেহেতু কত 12 লক্ষ টাকা দ্বিগুণ টাকা পাচ্ছে, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা রুল 72টা ফলো করতে পারি। রুল 72-এর ক্ষেত্রে কি হয়? রুল 72-এর বিষয়টা হচ্ছে এরকম। রুল 72 হচ্ছে যদি তোমার কাছে কি থাকে, মানে যদি তোমার কাছে সুদের হার থাকে, এই সুদের হার দিয়ে যদি 72কে ভাগ করো, 72কে ভাগ করো, তাহলে তুমি মেয়াদ পেয়ে যাবে। আর যদি তোমার কাছে মেয়াদ থাকে কিন্তু সুদের হার নাই, তাহলে সেক্ষেত্রে মেয়াদ দিয়ে যদি 72কে ভাগ করো, তাহলে সেক্ষেত্রে সুদের হার পেয়ে যাবে। তাহলে আমরা সেই কাজটাই করবো। তো আমরা এখন যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের কাছে মেয়াদ আছে। তো যেহেতু মেয়াদ আছে, সো এক্ষেত্রে আমরা মেয়াদের কাজটা করবো। ওকে, এখানে এখানে মেয়াদ, তাহলে মেয়াদ দেখলাম, মেয়াদ এন সমান কত? 5 বছর, রাইট? 5 বছর, ওকে, 5 বছর। আচ্ছা, আমরা জানি, আমরা এক্ষেত্রে আমরা কিন্তু একটু লিখে রাখতে পারি, সেটা হচ্ছে যেহেতু 5 বছর, 5 বছরের জন্য 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা মেঘনা ব্যাংকে রাখলে 12 লক্ষ টাকা পাওয়া যাবে। সেহেতু বিষয়টা হলো এই মেয়াদ শেষে দ্বিগুণ টাকা পাবে। এক্ষেত্রে রুল 72 প্রয়োগ করে সুদের হার বের করা যাবে। আচ্ছা, তাহলে এক্ষেত্রে আমরা কি করবো এখন? আমরা জানি রুল 72 সমান 72 ডিভাইড বাই মেয়াদ।
মেয়াদ। তাহলে ইকুয়াল ফাইনালি আমরা যেটা করলাম, 72 মেয়াদ হচ্ছে 5, তাহলে 5 দিয়ে আমরা যদি কালকে 72কে ভাগ করি, 72 ভাগ 5, তাহলে কত পাচ্ছি? 14.40, হ্যাঁ, 40। তাহলে এটি হচ্ছে কি? এটি হচ্ছে পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, তার মানে মেঘনা ব্যাংকে যদি টাকা রাখে তাহলে সেক্ষেত্রে তিনি সুদ পাবেন কত? 14.40%। তার মানে 14.40% মানে পাচ্ছেন, মানে হচ্ছে কি, স্বাভাবিকভাবে টাকাটা কোথায় রাখবেন? মেঘনা ব্যাংকে রাখবেন। তাহলে এক্ষেত্রে আমরা যুক্তি যেটা লিখতে পারি সেটা, যেহেতু যমুনা ব্যাংকে টাকা রাখলে সুদ পাচ্ছে কত? 7.21%। যমুনা ব্যাংকে 7.21% পাচ্ছে, আবার এদিকে মেঘনা ব্যাংকে পাচ্ছে 14.40%। তো যেহেতু 14.40% পাচ্ছেন, সো ডেফিনেটলি কি মেঘনা ব্যাংকে সুদের হার বেশি এবং সেটা কত বেশি সেটা যদি আমরা একটু বিয়োগ করে দেখি, 14.40 বিয়োগ 7.21 ইকুয়াল, 0 থেকে আমরা 10 থেকে 1 গেলে 9, তারপর হচ্ছে 3 থেকে 2 গেলে 1 দশমিক 4 থেকে 14 থেকে 7 গেলে 7, প্রায় 7.19% বেশি। তাহলে স্বাভাবিকভাবেই মেঘনা ব্যাংকে টাকা রাখাটা যুক্তিযুক্ত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ। আজকের মতো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি খুব শীঘ্রই তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সকলকে বিদায় জানাচ্ছি এবং সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।